তারা আজান ব্যবহার করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, কোরআনে কারীম তাদের ঘরে রাখতে পারবে না। কাদিয়ানি একটি ফেরাকে বাতলা হিসাবে, একটি সম্প্রদায় হিসাবে এদেশে বসবাস করতে পারবে, কিন্তু তারা নিজেদেরকে আহমদী মুসলমান, কোন মুসলমান নিজেদেরকে মুসলমান দাবি করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা হিন্দুদের বিরুদ্ধে কোনো সময় ওয়াজ করি না, বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কোনোদিন ওয়াজ করি না। মুসলমানদের ভিতরে সঠিকের ভিতরে বেঠিক কেন আসবে, আসলের সাথে চিটা কেন আসবে, ধোকা কেন আসবে, ইসলাম নিয়ে কেন তারা ধোকা দিবে, মুসলমানদের ইমান কেন তারা নষ্ট করবে, মুসলমানদেরকে তারা দাওয়াতি ইসলামী শব্দটা কেন তারা ব্যবহার করবে, তারা এই কোনো কিছুই ব্যবহার করতে পারবে না। বিশ্বের এতগুলো মুসলিম দেশ, বাংলাদেশ ছাড়া সব দেশেই মাশাআল্লাহ তাদেরকে তাদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হয়েছে, শুধু বাংলাদেশ বাকি আছে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আমরা চাই বর্তমান সরকার প্রধান প্রধান উপদেষ্টা তার মাধ্যমে আল্লাহর যদি দয়া হয়, রহমত হয়, অন্ততপক্ষে এতটুকুন কাজ তিনি করে যাক যে ওলামায়ে কেরামদের এত বড় একটা দাবি, ইমান রক্ষার দাবি, এতে তো ওনার কোনো লস না, ওনার লাভ হবে। কিয়ামত পর্যন্ত এই বাংলার মাটি, এই সোনার দেশ প্রধান উপদেষ্টাকে স্মরণে রাখবে। কথা ঠিক না বেঠিক? বিগত সরকারের কেউ পারে নাই। খতিব ওয়াহিদুল হক রাহিমাহুল্লাহ, ওনার সাথে আমি সারা বাংলাদেশ সফর করেছি, খতমে নবুয়তের ব্যাপারে দেখেছি কত মেহনত করে গেছেন। আমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ছাত্র, ছোট্টবেলায় হযরতকে দেখেছি কত মেহনত করে গিয়েছেন। আমরা দোয়া করি যাতে এই দেশে খতমে নবুয়তের বিষয়টা, রাসূলুল্লাহর ইজ্জত এবং সম্মানের বিষয়টা যাতে চূড়ান্ত হয়। কথা ঠিক না বেঠিক? আমরা দেখেছি এদেশে যারা পরিচালনা করেছেন অতীতে, তার বাবার বিরুদ্ধে অথবা তাদের দলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোনো কুৎসা রটনা করে, কোনো একটু খারাপও যদি কয়, তাদেরকে সর্বোচ্চ ফাঁসিদণ্ড পর্যন্ত কার্যকর করা হয়েছিল। তারা পারে নাই, তারাও মুসলমান ছিল, ইচ্ছে করলে পারত। সর্বোচ্চ মহামানব, সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় মাহবুব বাদজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার শেখ সাদি রাহিমাহুল্লাহ কত বছর আগে বলে গিয়েছেন, আল্লাহর পরে যার মর্যাদা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মানকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারে নাই, পারে নাই। যার জন্যই তাদেরকে ক্ষমতাচ্যুত নয়, দেশান্তরিত পর্যন্ত হওয়া লেগেছিল। কথা ঠিক না বেঠিক? সুতরাং আমরা চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোচ্চ মর্যাদা এই দেশে কায়েম হোক। আপনারা চান না?
হিন্দুস্তানে আমার রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, বাংলাদেশেও কিছু খারাপ মানুষেরা আমার রসুলের বিরুদ্ধে আচরণ করছে, রাসূলুল্লাহকে খারাপ বলেছে। আমার নবীর কি ইজ্জত নষ্ট হয়েছে? হয় না, হয় না। রাসূলুল্লাহ যতটুকু ততটুকুই, খোদার কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু ততটুকুই, সারা বিশ্বের মানুষেরাও যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে আচরণ করে, কুৎসা রটনা করে, খারাপ বলে, আমার রসুল আল্লাহর কাছে সবচেয়ে বেশি মাহবুব। নামাজ বলেন, রোজা বলেন, হাজ বলেন, যাকাত বলেন, ইবাদত বন্দি বলেন, খোদার কসম কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না, আকাশের নিচে ঝুলন্ত থাকবে যতক্ষণ না পর্যন্ত ওই আমলের সাথে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না থাকবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? সুতরাং আমরা চাই এদেশে এমন একটি আইন প্রণয়ন হোক, রাসূলুল্লাহর বিরুদ্ধে যে কটূক্তি করবে, হুজুরের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি করবে, তাদের সর্বোচ্চ মৃত্যুদণ্ড এই দেশে আইন করা হোক। আমরা সংসদে এই আইন চাই কিনা কি বলেন? আমরা চাই বর্তমানে যারা আছেন বা পরবর্তীতে যারা নির্বাচিত সরকার হবেন, প্রথম আপনাদের কাজ হবে দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, শতকরা ছিয়ানব্বই ভাগ এই দেশের মুসলমান। মুসলমানরা এমনও মুসলমান আছে যারা নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, দাড়ি রাখে না, তাদের দ্বারা ইসলামের অনেক কিছু ত্রুটি ঘটে। কিন্তু রাসূলুল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কোনো কথা উঠলেই তাদের শরীরে রক্ত গরম হয়ে যায়। প্রথম আপনাদের প্রথম অধিবেশনে আপনাদের কাজ হওয়া চাই যে রসুলের পরে আর কোনো রসুল নাই, আমার রসুলের ইজ্জতের উপরে কেউ হামলা করে তার সর্বোচ্চ দণ্ডবিধি তার জন্য ফাঁসি কার্য করতে করতে হবে। আল্লাহ আমাদের রসুলের ইজ্জত সম্মানের খাতিরে দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আমাদের থাকার কথা ছিল না যেই জমিনে রাসূলুল্লাহর মতন ব্যক্তিত্বের ইজ্জত নষ্ট করবে, সেখানে সেই পৃথিবীতে আমার আপনার থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। কোন আলেমদের কাছে ফতোয়া চাওয়ার দরকার নাই। শুধু শুনেছেন যে কেউ রাসূলুল্লাহকে গালি দিয়েছে, হুজুর ইজ্জতের উপর হামলা করেছে, আপনি তাকে সাথে সাথে হত্যা করে দেবেন। এর জন্য কোনো আলেমের কাছে মুফতির কাছে ফতোয়া জিজ্ঞাসা করার দরকার নাই। খোদার কসম, আপনি দুনিয়া থেকে যেতে দেরি, আপনাকে আল্লাহ রসুলের কোলে উঠতে দেরি হবে না। আল্লাহ আপনি আমাদের সকলকে তৌফিক দান করেন। রাসূলুল্লাহকে মহব্বত করেন তো আপনারা? আল্লাহ পাক নিজেই বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, তোমরা যদি আমি আল্লাহর মহব্বত চাও, তোমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে পেতে চাও, আল্লাহর সত্যিকারের গোলাম হতে চাও, আমার আল্লাহর যদি সত্যিকারের বান্দা হতে চাও, বান্দি হতে চাও, ও আমার রাসূল আপনি বলে দেন, সরাসরি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমর এবং নির্দেশ করেছেন, তুমি বলো ও আল্লাহর বান্দারা, বান্দিরা, আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করো, তাহলেই তোমরা আমার মাওলাকে, আমার মনিবকে, তোমরা আল্লাহকে পেয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তুমি তো আল্লাহকে ভালোবাসো, তুমি কি জানো কখন তোমার মাওলা তোমাকে ভালোবাসে? আমি এবং আপনি আল্লাহর প্রেমে বিভোর হয়ে গিয়েছি, আল্লাহকে পাওয়ার জন্য পেরেশান হয়ে গিয়েছি, আল্লাহকে ভালোবাসি। আল্লাহ কখন আপনাকে ভালোবাসে আপনি বুঝবেন যখন আপনি আল্লাহ রসুলের কোনো একটি সুন্নাত জিন্দা করলেন, সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করলেন, বুঝতে হবে যে এই মুহূর্তে আমার মাওলা আমাকে ভালোবাসছে। শুধু ভালোবেসেই শেষ নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমার মওলা তোমার জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। কোরআনে কারীম আল্লাহ বলেন, ওমান আতার রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রাসূলুল্লাহকে আনুগত্য করলো সে যেন সরাসরি সরাসরি অটোমেটিক আল্লাহকেই ভালোবেসে ফেললো। সুবহানাল্লাহিল আযীম। আর যারা আল্লাহকে এবং তার রসুলকে ভালোবাসবে তারা নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে, নেক বান্দাদের সাথে কিয়ামতের ময়দানে তারা থাকতে পারবে। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যারা মুনআম আলাই হবে কিয়ামতের ময়দানে, যারা আল্লাহর পক্ষ পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামতের দ্বারা যারা নাকি আল্লাহ পাকের পক্ষ থেকে যারা পুরস্কার প্রাপ্ত হবে তারা হবেন নবীগণ। তারা কারা বলেন? নবীরা। নবীগণ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বেশি এনাম ও জাযা পাবেন, শহীদগণ পাবেন, সালেহিনদেরকে সালেহিনগণ পাবেন। যারা দুনিয়াতে রাসূলুল্লাহর আনুগত্য করবে কিয়ামতের ময়দানে তারা নবীদের সাথে থাকবেন, তারা সিদ্দিকিনদের সাথে থাকবেন, তারা শাহী সোহাদাদের সাথে থাকবেন, তারা নেক বান্দাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। দাউদকান্দি এলাকা একটি মোকামি এলাকা, এখানে তাজেরগণ আছেন, তিজারতগণ আছেন, তাজেরগণ আছেন। আপনারা যদি সঠিকভাবে তিজারত করতে পারবেন পারেন, আত্তাজিরুস সাদুকুল আমিন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের ময়দানে মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা।